মাস কয়েক আগে লন্ডনে একটা সিম্পোজিয়াম সেমিনার চলতেছিল বিভিন্ন ধর্মের মানুষের। মুসলমান একজন স্কলার সেখানে বক্তব্য দিতেছিলেন। বিভিন্ন ধর্মাবলম্বীরা বলে, তোমাদের আজোয়া খেজুরের দাম বিষ খাইলে বলে নষ্ট করতে পারে না? কাহা পারে না। দেখাও, কা দাও দাও। এবার ইঁদুর মরার বিষ দিছে, বিষের বোতলটা নিল, সামনে আজোয়া খেজুর, ভিডিও সারা দুনিয়াতে ভাইরাল হইছে। দেখবেন নর্তকী, এডি ভাইবেন কই, এডি দেখলো বাড়ি মেরে ফালায় দেন, এ হুজুর টুজুর দেখা যাবে না। কোথায় নর্তকী আছে সেখানে দেখবা। থানবীর কাছে এক বেচারায় পর্দার ওয়াজ করতে গিয়া কয়, হুজুর আমি অনেক সুন্দরী মাইয়ার দিকে তাকাই, আল্লাহর কুদরত দেখি। থানবী তো হাকিমুল উম্মত, কয় তোর মায়ে যেখান থেকে তোরে বাইর করছে দুনিয়ায়, ওই জায়গা তো আরো কুদরতের, ওইটা দেখ। এমন ইনজেকশন মারছে কানে ধইরা তওবা করে, হুজুর আমার মাফ করে দেন। তো তিনবার বিষের বোতল নিল, তিনটা খেজুর খাইল আজোয়া, ভিডিও ভাইরাল হয়ে গেছে সারা দুনিয়ায়। দিব্যি আরামে খাইয়া জায়গায় বইয়া আবার বক্তব্য দিছে। এই মোহাম্মদের যদি কেউ বলে মোহাম্মদ অপরাধ করেছে, এ বলার আগে তোরে জুতা মারা দরকার। মারবে কে? যারা দিয়ে ভূত ছাড়ামু এরই ভূতে পাইছে। আপনাদের কি সাইজ করব? আমাকে জাতি বাইগুই তো সাইজ করা কঠিন। আমি একভাবে বয়ান করি, আর একজন আর একভাবে বয়ান করে। আমি বয়ান করি পাওটা ধরে বুঝাই গেলাম, আর একজনে বলবে আমার বয়ান তো নাই, আমি নিজেই কাফের, বাস ফতুয়া দিয়ে দিল। আসলে কেয়ামত খুব নিকটবর্তী তো, মানুষ গুনাহের প্রতিযোগিতায় লিপ্ত, বুঝেন নাই? ওয়াজ হেদায়েতের জন্য না, উচিত তো এটা। না ওয়াজ হইছে হেডম দেখায়, ওই ওই এলাকায় ওরা ওয়াজ দিছে কয়দিন, কয়েকদিন, আমরা দি দুই দিন। ওরা কোন বক্তা আনছে? কয় বিশ হাজার টাকার, কয় আমগো টপ লেভেলের এক লাখ টাকার বক্তা আন, খেলা কারে কয় দেখায় দিন। আমি কি বানায় কইতেছি? বয়ান চলবে আল্লাহর মোহাব্বতের বয়ান, সেখানে মার্কেট হবে কেন, দোকানপাট হবে কেন, আর সেই দোকানে মহিলারা ঘুরবে কেন, যুবকেরা ঘুরবে কেন, সেই দোকান দিবেন কেন? দু চার ঘন্টা না খাইলে মরে যাবে সবাই। এটা তো ওয়াজ, মানুষকে দিনের পথে দাওয়াত দেওয়া, এখানে আবার আড্ডা কেন?
বলেই যাব কেয়ামত পর্যন্ত, মানার মানুষ পাওয়া যাবে না। মসজিদের অভাব নাই, টাকা আছে মসজিদ, টাকা আছে মসজিদ, মসজিদ টাইলস করো, মোজাইক করো, মুসল্লি নেই। ওয়াজের প্যান্ডেলে এত মানুষ, ফজরে মসজিদ খালি। জুমার নামাজে জায়গা নাই, দোতলা বানাও, তিনতলা বানাও, টাকা দাও। আরে মানুষ, এরা কি ইন্ডিয়াতে আইলো? তারা ফজরে কইছিল, চুরি করতে গেছিল। জুমায় জায়গা হয় না, ফজরে নাই কেন? জুমায় মসজিদ ভরাও, আসরে নাই কেন? কি এগুলো? সমাজের সুদখোর হয় দায়িত্বশীল, যেই সুদখোর অল টাইম মায়ের সাথে জিনার গুনায় লিপ্ত। আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধ করার ঘোষণা দিছেন, এক দল সুদখোর আর এক দল আল্লাহওয়ালাদের দুশ্মন। যেই বেচারা সুদ খায় চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 মায়ের সাথে অল টাইম জিনার গুনাহ লেখা হয়। আল্লাহ কয় রেডি থাক, তোর সাথে যুদ্ধ হবে আমার। সুদের খাতায় যাদের নাম, এদের হজ কবুল হবে না, এদের রোজা কবুল হবে না, এদের নামাজ কবুল হবে না, এরা দান করলে সওয়াব পাবে না, কোরআন খতম করলে সওয়াব পাবে না। এরা যদি তওবা না করে মরে, আল্লাহ কোরআনে বলেছেন চিরস্থায়ী জাহান্নাম। মহিলারা যদি সুদে জড়িত হয়, জন্মদাতা বাবার সাথে চব্বিশটা ঘন্টা জিনার গুনাহ হয়, জীবনে যতটা মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না। এই হলো আমাদের অবস্থা। হায় হায় হায়, আল্লাহ বলেন আমার ইবাদত করো নবীর তরিকায়, করলে সওয়াব। নবীর তরিকা করবা না, নামাজ পড়লেও গুনাহ। নবীর তরিকা মেনে ব্যবসা করবা, ইবাদত সওয়াব। নবীর আদর্শ এত সুন্দর, আমার রসুল কত সুন্দর যে তেষট্টি বছর জীবনে এক বিন্দু মিথ্যা কথা বলেন নাই। কেউ যুবকেরা, তোমরা একজন নেতার নাম কও যেই নেতা মিথ্যা কথা কয় না। কয় মানি? কয় দশটার সময় ঘুম থেকে উঠে ফোন দিলাম, স্যার কই? কয় কেন? বলে টাকা লাগবে বিশ হাজার। আমি জমিনে নাই। ঘরে বয়ে বলে আমি জমিনেই নাই। গজবের মোবাইল দিয়া কি পরিমাণ মিথ্যার চর্চা আমাদেরকে শিখাইতেছে, কি পরিমাণ মিথ্যা কথা। সন্তান বলে মায়ের সাথে, স্ত্রী বলে স্বামীর সাথে, স্বামী বলে স্ত্রীর সাথে, মিথ্যা ফুলঝুরি। এই মোবাইল, গজবের এই মোবাইল, দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস, চেহারা শেষ। কি ভাব নিয়ে বইছো না ওয়াজের প্যান্ডেলে? আয়নার সামনে গিয়ে দেখিস তোর থেকে কাটন বহুত বালা।
তুই সারাটা রাত্র মোবাইল চালাইয়া কবিরা গুনাহ করে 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 চেহারার নূর নষ্ট করে ফেলেছ। তোর চেহারার দিকে তাকাইলে মোহাব্বত বাড়বে, ঘৃণা আসে কেন? না করো মোবাইলের দিকে তাকাইয়া চেহারা নষ্ট করে ফেলেছ। কিডনি নাই, হার্ট শেষ, ব্রেন শেষ, চোখের পাওয়ার শেষ। শিক্ষকের সাথে বেয়াদবি করছে এই মোবাইলের কারণে, মা বাবারে গালি দিছে মোবাইলের কারণে, মায়ের টাকা বাবার টাকা চুরি করেছে এই মোবাইলের কারণে। মোবাইল তোমাকে ধ্বংস জাহান্নাম পর্যন্ত না নিয়ে ছাড়বে না। মসজিদে দাঁড়াইছি নামাজে, ইমাম সাহেবের তেলাওয়াত শুই না চোখে পানি আসবে আসবে ভাব, এমন সময় এক চাচা মিয়ার মোবাইলে হিন্দি গানের আওয়াজ, টোটাল মসজিদের নামাজকে গজব করে দিল এই গজবের মোবাইল, ধ্বংস করে দিল। লেখাপড়া, আরে বেটা ছোটবেলায় দেখছি এক বছর পর পরীক্ষা, মাইয়া ভোলা হারিকেন জ্বালায় ভরে, বিদ্যুৎ তো নাই, সারা রাত পড়তো। পরীক্ষা কবে? এক বছর পর। এখন আপডেট হয়েছে, এক সপ্তাহ আগেও ভোলা মাইয়া পড়তে চায় না। মা বাবা চেপে ধরে আধা ঘন্টা যখন বসাইছে, কিছুক্ষণ বইয়ের দিকে তাকায় একা মাথা ঘুরায়, কেন? মোবাইল চালায় সব শেষ করছে। আপনার পড়তে মনে চায় না, তো পাস করবি কেমনে? নকল দাও, নকল ছাড়া পাশের উপায় নেই। আর মাওলায় যদি বারো মাস করোনাই রাখে তো অটো পাস, খোদার বরকত কি অটো পাস, ফট করে দেখবি এমবিবিএস ডাক্তার, রুগী খেলি মরতেই আছে, অটো পাস। কোন কথায় কোন ভেজাল লাগে মুসিবত, বললো বিপদ না বললো বিপদ। হায় হায় হায়, কে বলবে এই কথা? শিয়ালের হাতে মুরগি দিয়া খায়, তিন দিন ভরে আইতেছে আমানত। এটা যেমন বোকামির কাজ, জিনাকার সুদখোর সমাজের চূড়ান্ত চরিত্রহীন মানুষের হাতে ধর্মের চাবি দিয়ে রাখাও তেমন বোকামির কাজ।